প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। দুই লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা দিলেন মমতা ব্যানার্জি। প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, রাজ্যের এমন দুই লক্ষ দশ হাজার কৃষককে দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক স্যান্ডেল বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী এক্স বার্তায় লিখেছেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক এবং বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদান করা ছাড়াও আমরা আজ থেকে সরাসরি দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া শুরু করেছি আমাদের দুই লক্ষ দশ হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমানে রবি মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, আমাদের বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পুরো ফসলের জন্য সম্পূর্ণ অর্থ সাহায্য দিচ্ছে। এরপরেই মুখ্যমন্ত্রীর মন্তব্য, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে ক্ষতিগ্রস্ত এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা পৌঁছেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন।